দর্শক, এই মুহূর্তে ভিওডি বাংলার মাধ্যমে সরাসরি আপনাদের যুক্ত করেছি প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে থেকে, যমুনার সামনে থেকে। আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে চলমান মত মতবিরোধীর প্রেক্ষাপটে দেশের রাজনৈতিক পরিস্থিতি হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে।
মামা পাঠাইছে এটা হোয়াটসঅ্যাপে।
এমন পরিস্থিতিতে আজ কিন্তু আজ প্রধান উপদেষ্টা জামাত, এনসিপি ও বিএনপির সঙ্গে কিন্তু বৈঠক করবেন। আপনারা যেমনটি জানানোর চেষ্টা করি যে আজকে হ্যাঁ জামাতের যেমনটি জানানোর চেষ্টা করছি আজকে ইতিমধ্যে কিন্তু জামাত এবং এনসিপি কিন্তু উপদেষ্টা বাসভবনের ভিতরে ভিতরে প্রবেশ করেছেন। জামাত সাড়ে চারটার দিকে কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবনে ভিতরে প্রবেশ করেন এবং এনসিপি সাড়ে পাঁচটার দিকে জামাত প্রধান উপদেষ্টা বাসভবনের ভিতরে প্রবেশ করেন। আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি যে বৈঠক বর্তমান পরিস্থিতি ও নির্বাচনে এই বৈঠকে বর্তমান পরিস্থিতি ও নির্বাচন নিয়ে আলোচনা হবে, আলোচনা আলোচনা করবেন সে তারা। এবং সর্বশেষ বাইশে জুলাই বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলনের সঙ্গে বৈঠক বৈঠক করেছিলেন প্রধান উপদেষ্টা। যেমনটি আপনারা একটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করছি যে শুক্রবার জাতীয় পার্টি কার্যালয়ের সামনে দলটি নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে সংঘর্ষের পরে পুলিশ ও সেনা সদস্যের পিটুনিতে গুরুতর আহত হন আহত হন গণ অধিকার পরিষদ পরিষদের সভাপতি নুরুল হক নূর। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাবেক ভিপিও ছিলেন। এই এই ভি এই ভিপির মাথার আঘাত লেগেছে, ভেঙেছে নাকের হাড়। এই পরিস্থিতি দলগুলোকে আবারও ডাকলেন প্রধান উপদেষ্টা। বিএনপি, জামাত এবং এনসিপির সামনে অন্যান্য দলগুলোকে বৈঠকে ডাকতে হতে পারে। অতীতেও কিন্তু এই রীতি কিন্তু দেখা গিয়েছে। শনিবার সকালে শনিবার সকালে বিবৃতিতে নূরের নূরের উপরে হামলার নিন্দা নিন্দা করেন করেন দাঁড়িয়ে
ককটেল বিস্ফোরণ করছে, ককটেল পাইলো কই ধানমন্ডি, ককটেল ইয়া পাইলো কারা?
দায়ীদের বিচার বিচারের আওতায় আনার কথা বলা হয়েছে। বিচার বিভাগের তদন্তে প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। আগামী বছরের ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে আরেকটি বিষয় আপনার যেমনটি জানিয়ে রাখতে চাই যে আগামী বছরের ফেব্রুয়ারি প্রথম মার্চে কিন্তু নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদ নিয়ে অনিশ্চয়তা এবং নির্বাচন পদ্ধতি নিয়ে বিরোধের কারণে ভোটের নির্ধারণ সময় হবে কিনা এ নিয়ে প্রশ্ন প্রশ্ন করছেন কেউ কেউ। আপনার আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, তিনি শনি শনিবার বিকালে শনিবার বিকালে যমুনার প্রধান উপদেষ্টা বাসভবনে কিন্তু একটি সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আল্লাহ ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে হবে। এবং আরেকটি বিষয় আপনাদের যেমনটি জানিয়ে রাখতে চাই, বৈঠকে কিন্তু এনসিপিতে কিন্তু বৈঠকে এনসিপিতে কিন্তু বৈঠকে এসেছেন যে চার তাদের তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ এবং যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ। এটি বাদ আমার মন মতো। দর্শক, এই মুহূর্তে ভিওডি বাংলার মাধ্যমে আপনাদের সামনে আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি যে
ক্যাপশন লাইভে ইউটিউব, ফেসবুক মানুষ দেখে, কয়জন দেখে এটা দেয়া যায় কেমনে? কয়জন দেখে?
কেউই দেখতেছে না।
বেদিশা হয়ে যাও তারা।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি যে আমরা এই মুহূর্তে ভিওডি বাংলার মাধ্যমে সরাসরি আপনাদের যুক্ত করেছি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে থেকে দলীয় কর্মসূচির কারণে কিন্তু জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে চলমান মত বিনিময় মত বিরোধী প্রেক্ষাপটে দেশের রাজনৈতিক পরিস্থিতি হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে পরিস্থিতি কিন্তু এমন পরিস্থিতির কারণে কিন্তু আজ প্রধান উপদেষ্টার সাথে কিন্তু বৈঠক করবেন জামাত, এনসিপি এবং বিএনপি। সূত্রে জানা গিয়েছে যে বৈঠক বর্তমানে পরিস্থিতি ও নির্বাচন নিয়ে আলোচনা হবে। এই বৈঠকে কিন্তু বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে আলোচনা নির্বাচন নিয়ে আলোচনা হবে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছে, কিছুক্ষণ আগে আপনাদের ভিওডি বাংলার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে সাড়ে চারটার দিকে জামাতের একটি জামাতের জামাত কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবনের ভিতরে প্রবেশ করেছেন এবং সাড়ে পাঁচটার দিকে কিন্তু এনসিপির এনসিপি কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবনের দিকে প্রবেশ করেছেন। তাদের যে এবং বিএনপি যে প্রতিনিধি দলটি রয়েছে তাই তিনি কিন্তু তারা কিন্তু সাতটার দিকে এখানে আসবেন। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখতে চাই, সর্বশেষ শেষে বাইশে জুলাই বিএনপি জামাত আন্দোলনের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এবং আরেকটি বিষয় আপনারা জানিয়ে রাখতে চাই, জুলাই ও অভ্যুত্থানে শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার পর গত আটই আগস্টের দায়িত্ব নেয় ডাক্তার ইউনূস নেতৃত্বাধীন সরকার, অন্তর্বর্তী সরকার। এগারোই আগস্ট তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম বৈঠক করেন। পরবর্তী সময়ে যখনই রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে তখন দলগুলোকে ডেকে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। গত এক বছরে বিএনপি জামাত পাঁচবার করে জামাত পাঁচবার করে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে। আপনাদের যেমনটা একটি বিষয় জানিয়ে রাখতে চাই, শুক্রবারের জাতীয় পার্টি কার্যালয়ের সামনে দলটির নেতাকর্মীর সঙ্গে গণ অধিকার পরিষদ এর দলটির নেতাকর্মীদের সাথে যে সঙ্গে সংঘর্ষের পর পুলিশ সেনাবাহিনীর পিটুনিতে গুরুতর আহত হয় গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাবেক ভিপিও তিনি ছিলেন, মাথায় আঘাত লেগেছে। এ পরিস্থিতিতে দলগুলোকে আবার ডাকলেন প্রধান উপদেষ্টা। বিএনপি, জামাত এবং এনসিপি সামনে অন্য দলগুলোকে বৈঠকে ডাকতে পারে, বৈঠকে ডাকা হতে পারে। অতীতে এই রীতিও দেখা গিয়েছে। শনিবার সরকারি বিবৃতিতে নুরের উপর হামলার নিন্দা নিন্দা করেন দলীয় দলীয় বিচার ও আওতায় আনার কথা বলা হয়েছে। বিচার বিভাগের তদন্তে প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। আগামী বছর ফেব্রুয়ারিতে প্রথম মাঠে নির্বাচন হবে বলে জানিয়েছেন সরকার। জুলাই সনদ নিয়ে অনিশ্চিত এবং নির্বাচন পদ্ধতি নিয়ে বিরোধ বিরোধের কারণে ভোটের নির্ধারণ সময় হবে কিনা এ নিয়েও প্রশ্ন কেউ কেউ। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে নির্বাচনের ভুগতলের জন্য রাজনৈতিক অস্থিতির সৃষ্টি করা হচ্ছে। জামাত প্রথম ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি তুলেছিলেন। নির্বাচনের সময় নিয়ে জামাতের আপত্তি নেই, তবে নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, ভোট হতে হবে আর পিআর নিয়ে এমনটি কিন্তু জামাত দাবি করেছেন। এর আর আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি যে প্রধান অধি প্রধান উপদেষ্টা দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে, ফেব্রুয়ারির প্রথম মাধ্যে প্রথম মাধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। জনগণের প্রতি যা অন্তর্বর্তী সরকারের একনিষ্ঠ অঙ্গীকার ও নির্বাচনে বিলম্ব না বাঁচা বানচাল করার জন্য সব ষড়যন্ত্র বাধা অথবা অথবা প্রচেষ্টা অন্তর্বর্তী সরকার এবং গণতন্ত্রপ্রেমী দেশপ্রেমী জনগণের দৃঢ় প্রতিহিত করবে। এই ছিল যমুনার সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি।